ভাই আপনি যদি এই ভিডিও করছেন,
হ্যাঁ, এইবার ভিডিও করার মতো পরিবেশ হয়েছে।
আপনার কাজ থাকলে করেন সেটা।
আপনি সেই ব্লেড দিয়েই করেন, আমি এটা হ্যান্ডেল করতেছি। উঠে দাঁড়ান, ছাড়াই দিন, ছাড়াই দিয়ে এই আর জোড়াবি না, হাই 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 তুমি আবার জোড়াইস।
ভয় পাচ্ছে, ভালো লাগছে তাই করলে ভয় পাচ্ছে।
উল্টে উল্টে আসবে। হ্যাঁ, মাথার এই জায়গায় ধরে ই করতে পারলে ভালো হতো, কিন্তু আসলে তো ওইভাবে হ্যান্ডেল করা রিস্ক।
বিষ ছড়ায় না তো এরা আবার?
হুম, এর বিষ, এর আমার ওই সারা এই বইয়ের বিষ দিয়ে দিয়েছে।
বিষ ছড়ায় না তো? হুম, বিষ ছড়ে এরা?
না না,
এর বিষ না, ওটা না, না না, ওটা তো হচ্ছে ই যেটা, না না, ওটারে বলে হচ্ছে গিয়ে স্পিটিং কোবরা।
মানে দাঁত দিয়ে ছড়ে?
হ্যাঁ, যে বিষ সরে, এই যে এর পাওয়ার আস্তে আস্তে আসতেছে। হ্যাঁ,
এটা সরাই নাকি?
আস্তে আস্তে গায়ে শক্তি ফিরে পাচ্ছে।
হুম,
আপনারা বন বিভাগে বিভাগের লোক নাকি?
আমরা বন বিভাগ থেকে ট্রেনিং নিয়ে আসছি, স্বেচ্ছাসেবী।
ও, এদের এসে মানে বাসস্থান কোথায় আপাতত বাংলাদেশের মধ্যে?
পুরো বাংলাদেশেই
এমনি এদের জন্য কোনো ই নেই, মানে সেফ এরিয়া নেই?
অভয়াশ্রম। দেখেন এই বন্যপ্রাণী যতগুলো আছে সবার সব জায়গায় অভয়াশ্রম। আসলে সেই অভয়াশ্রমগুলো আমরাই নষ্ট করি, ঠিক আছে? পুরো বাংলাদেশের সব জায়গায় খোয়া গোখরার বিচরণ দেখা যায়।
হুম।
ভিতরে আয় তাহলে। এক লাভ দিলে সবাই ধরে ফেলে দিই।
আর এদের এই যে যে লাঠি নিয়ে আপনারা যদি কেউ মারার পরিকল্পনা করে থাকেন, এদেরকে মারা যাবে না, বুঝছেন? এর
মারার চেষ্টা, মারার কথা উঠেছিল ফার্স্ট, আমি বললাম দরকার নেই।
মারা যাবে না কেন? কারোর প্রশ্ন করেন যে মারা যাবে না কেন?
এই প্রশ্ন কর, তোরা ছোট মানুষরা প্রশ্ন করতে পারিস না?
কারোর প্রশ্ন আছে মারা যাবে না কেন? প্রশ্ন যদি না করেন তাহলে পরে আমি বলবো যে এই জায়গা ছেড়ে দিলে আপনারা খুশি। বিষয়টা হচ্ছে গিয়ে ইঁদুরের গর্ত কেমন ডিজাইনের হয়, আঁকা বাঁকা নাকি সোজা?
আঁকা বাঁকা।
সবাই তো শিক্ষিত না, যারা শিক্ষিত তারা সোজা করে।
তুই কিটা কোনো সময় তৈরি করতে চাসনি?
তো ইঁদুরের দেখবেন যে সাপের যে ডিজাইনটা, তাই না?
হুম।
সাপের ডিজাইনটা ইঁদুরের গর্তে ঢোকার মতো ডিজাইন না।
হুম।
আপনি যদি কিছু ধরেন ধরেন না, নিচে নিচু করুন, আরো নিচু করেন, ড্রামের মধ্যে নিয়ে যান।
লেজা ধরবো না।
আপনি যদি
এ- এরা গতি পায় না তো, সে ইঁদুরের গর্তে এরা গতি পায় না তো, স্পিডটা পায় না, কারণ কি গর্তটা আঁকা বাঁকা থাকে তো।
না, সাপের ডিজাইনটা এমনই যে এই ইঁদুরের গর্তে ঢুকে ইঁদুর ইঁদুরকে মারবে, মারে খাবে। সাপের খাবার প্রধান খাবারই ইঁদুর।
কি হয়েছে?
আপনি যদি সব সাপ মেরে ফেলেন, আপনি দেখা যাচ্ছে যে এই পৃথিবীতে একশো পঁয়তাল্লিশ দিনের মতো বাঁচতে পারবেন, না হলে খাবার সংকটে আপনি মারা যাবেন সাপ মেরে ফেলানোর কারণে, কারণ ইঁদুরের দখলে চলে আসবে পৃথিবী তখন।
এত ডাকে কেন রে? কি হয়েছে?
বুঝতে পারছেন? এই জন্য সাপকে বাঁচায় রাখতে হবে,
শুক্রবারে কিসের গুরুত্বপূর্ণ কল? কোনো কল নেই শুক্রবারে, ছুটি আজকে।
সাপ মেরে ফেলানো যাবে না, সাপ বাঁচায় রাখতে হবে, বুঝছেন?
ইমন ফোন ধরে তো তো।
এর প্রধান কারণ কি? সাপ ইঁদুর নিয়ন্ত্রণের ভূমিকা রাখে।
ভাই
জ্বালায়।
ভাই সাপ কি দু চোখ দেখতে পাই ভাই?
হ্যাঁ, দু চোখে দেখতে পায়, তবে মানুষের মতো এত সুন্দরভাবে সাপে দেখতে পায় না, বুঝছেন?
ফোন ধরতেন একটু ভিডিও হচ্ছে বুঝলি, সুন্দর করে ভিডিও করবে, এটাও ধরো মনে করতে দিকে এখানে বলে।
না, সাপের দু চোখে সমানভাবেই দেখতে পায়, দু চোখেই সে ব্লুয়ার দেখে।
মারতেছি ওরা। এই বাবা
শুনেছি যে সাপ এক চোখ দিয়ে দেখতে পারে, এক চোখ দেখতে পারে।
কোন রে কে
ওই বল আস্তে আস্তে এই পুঙ্গার এই পুঙ্গা লাগবে, ওই পুঙ্গা লাগবে, উল্টে দেওয়া ওর
আর
ভাই আমার কাছে দেন, আমি একটু লাগাই দিবেন।
তাই তো লাভ হয়ে যাবে নিজে দুটোটা একাই মেরে লাভ নেই।
দেখেন যেন এই বেলেটা আপনার হাত কাটে না,
এ মুখ কোন
এই বেলেটা যেন আপনার হাতে হাত না কাটে। না কাটলে কাটলো না, এই বিষ লাগেছে। তুমি লাগাও, ভালো লাগাও।
দাঁতে না আমার জন্য ওর গায়ে একটুখানি কেটে গেছে, তাই বেলেটে বিষ লাগেছে।
হ্যাঁ।
সত্যি দিছি ওই রিমনের কাছে শোন। এ রিমন, এ রিমন, এ রিমন, আমরা ফের গায়ে হাত দিস না। আমি দিছি বাইরে দেশে জবা দেশে।
দেখবেন ওই দেখো ওই জান্নাত
এই কাজটা
এই
চলে গেছে।
ধার নেই।
টেনে নিয়ে আসে না তো আব্দুল্লাহ তুই টেনে নিয়ে আয়।
হুম, ব্লেড নতুন ব্লেড ভাই,
তো ওই রকম করে কাটতেছে
আব্দুল্লাহ একটু
এরকম করে কাটতেছি, এর কারণে আমার ভয়।
না না, ওই যে কাটতেছে তো কাটতেছে না।
কাটবে তো ভাই, হাত দিয়ে ধরা ডাইরেক্ট, আর এই যে একটা যন্ত্র দিয়ে ধরা এক জিনিস।
ওই মা
এখন ছাড়াই যাবে না। নিচু করেন ভাই, নিচু করেন।
এই পেয়ারা গাছটা পড়ে গেল।
হ্যাঁ রে মোবাইল নিয়ে যাচ্ছে আমি
গ্রিপ যেন এই উপরে আর একটু ভিতরের দিকে নেন, যেন গ্রিপ যেন এই হিসেব না হয়।
এই তোরা ওরে ওই যে কাজ করতেছে তারে একটু রিল্যাক্সে রাখ।
হ্যাঁ, এই দিকে রাখবেন। এর এর গ্রিপ যদি কোনো রকম এ নিয়ে উঠে যায় এটা, তাহলে ও বাইরে বের হয়ে যেতে সুবিধা হবে। ধরা তো যাবে ভাই, খালি খালি রিস্কের মধ্যে কেন যাব?
ওই তো খালি সরি যা।
সাপ সাপ ওই যে অনেকে বলে যে জোড়াতে কামড়াইলে নাকি জোড়াতে কামড়াতে আসে, এটা এটা সম্পর্কে আপনারা জানেন কিছু?
উপরে যায়, উপরে যায়।
পারে ভালোই।
ও তো এখন ইচ্ছে ঢুকে গেল,
যাবে তোরা গর্ত খোঁজ করে না, বুঝতে পারছো? সাপ সবসময় গর্ত খোঁজ করে।
হ্যাঁ।
বুঝতে পারে লেজে নাড়া দিয়ে চলে যাবে।
বা আমার
ড্রাম কাজ করেন ভাই, টোটাল ড্রামটা কাজ করে
আরে না, এত কথা বলবেন না।
হ্যাঁ, কাজ করে হাতে ধরবে না কি করে পাগল।
ওনরা ওনাকে মতো করবে না।
এখন আছে এখন সবচেয়ে রিস্কের সময়।
আব্বার আমার
হুম।
এই কইছে।
এদিক দিয়ে ঢালে।
কি করা লাগবে?
হুম,
ছোট ছোট দেখি
লাগবে কিছু?
আমিও আসবো, আমিও আসবো, আমার আমি আনলে তো তুই গেল হবে। আমি আসবো দুই দিকে।
করে দেন।